এই ভিডিওটা ছিল শনিবারের। তো এই কয়েকদিন খুব ব্যস্ত ছিলাম, এই জন্য আর ভিডিওটা এডিটও করা হলো না, আর পোস্টও করা হলো না। এই সময়টায় আমরা যাচ্ছিলাম হলো পার্কে। তো সেদিন কিন্তু আমি একা ছিলাম না, দেখো আমার দিদি আসলো আসাম থেকে, দুই দিদি আসলো, আমার ছোদ্দি আসলো আর বড়দি আসলো, সাথে দিদির ছেলেও আসলো। তো ওরা সেদিনই আসলো, ভাবছি যে ওদেরকে নিয়ে একটু পার্কের থেকে ঘুরে আসি। আর পার্কে যাওয়ার মেন কারণটাই হলো আমাদের দুই মহারাজ ওরা চলে গেল ফুটবল নিয়ে খেলতে, এই জন্য ভাবছি পার্কের থেকেও ঘুরে আসবো আর ওদেরকেও নিয়ে আসবো। ওরা আমাদের আগেই চলে আসলো। পার্কের সামনে আসবো আর বাবার ফটো তুলবো না, সেটা কখনোই হতে পারে না। যখনই আমি পার্কের সামনে আসি, বাবার সাথে একটা ভিডিও করি আর বাবার সাথে একটা ফটো তুলবই তুলবো। আর এদিকে আমার দিদি ওরাও বলছে যে এখানে আমাকে একটা ফটো তুলে দে। তারপর এদিকে আমার দিদির ছেলে আর দিদি লাইন ধরে দাঁড়িয়ে গেল বাবার সাথে ফটো তোলার জন্য। আর ওরাও ভাবতে পারেনি ফটোর জায়গায় আমি আগে একটু ক্যামেরা করে নিয়েছি, তারপরে ওদের সুন্দর করে ফটো তুলে দিলাম। তারপরে ওরা খেলছিল, ওদেরকে অনেক ডাকলাম পার্কে যাওয়ার জন্য, কিছুতেই ওরা আসবে না, ওরা ওদের ফুটবল খেলবে। তারপর আমরা আর কী করবো, আমরা আমাদের টিকিট কেটে আমরা চলে গেলাম পার্কের ভিতরে। সেই দিন পার্কের ভিতরে ঢুকতে ঢুকতেই কীভাবে যে সময়টা চলে গেল, মনে হয় দেখতে দেখতে আবার বাড়িতে যাওয়ারও সময় হয়ে গেল। আর এর আগে যখন আমি একা গিয়েছিলাম তখন যেন কি সময়ে কাটছে না, সবার সাথে থাকার মজাটাই আলাদা। সেদিন ছিলাম সবার সাথে, আর সবার সাথে কথা বলে, সেলফি তুলে, ভিডিও করে, এগুলো করতে করতে কখন যে সময়টা চলে গেল, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর ভাবছি ধুত, আর একটু পরে সন্ধ্যাটা হলে ভালো হতো, আর একটু বেশি থাকতে পারতাম। সেদিন যখন একা এসেছিলাম, ওই যে দেখো একটু পরেই দেখবে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, ওই মেয়েটা আমার সাথে এসে বসলো, আমার সাথে অনেক সময় গল্প করলো। এই যে মেয়েটা এখন আমাকে দেখলো, আবার হ্যাঁ বললো যে কেমন আছো, ভালো আছো? আমিও বললাম হ্যাঁ ভালো আছি। তারপরে এই যে দেখো পার্কগুলো ওদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখালাম। ওদের তো খুব আনন্দ লাগছে, ওদের তো আনন্দ লাগবে, কারণ ওরা হলো নতুন জায়গায় নতুন মানুষ, তো আনন্দ তো লাগবেই। তারপরে ওদের খেলাও শেষ হলো, ওদেরকে নিয়ে আসলাম ফিল্ডের থেকে। আর আমরা পার্কের থেকে বেরিয়ে আসার পথে মিষ্টির দোকানে ঢুকে পড়লাম। দিদি ঢুকে পড়লো, আমার বড়দি দেখলো যে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, চল ওখান থেকে নিয়ে নি। আমি বলছি না, এখনও ভাজা হয়নি। তো ও বলছে না ভাজা হবে, তারপরে এখান থেকে নিয়ে যাবে। গরম গরম জিলেবি খাওয়ার মজাটাই আলাদা। জিলেবির দোকানে অনেক সময় দাঁড়ানোর পর তারপরে জিলেবিগুলো ভাজা হলো। তারপরে আমাদের যতটুকু নেওয়ার নিয়ে নিলাম, আর আমি দুই দিদিকে পাঠিয়ে দিলাম। আর ওদিকে আমাদের দুই ছেলেকে বললাম বাড়িতে গিয়ে হাত পা ধুয়ে চলে আস, আবার শনি মন্দিরে যেতে হবে। তারপরে আমি এই মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম, ওরা দুজন বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে হাত পা ধুয়ে আবার শনি মন্দিরের জন্য সব কিছু নিয়ে আসলো।
আর এই শনিবারটা খুব ভালো ছিল, সবার ঘরে প্রদীপ জ্বালাতে বলল। কে কে জ্বালালে কমেন্ট করে জানাবে। আমিও কিন্তু জ্বালিয়েছি আমার ঘরে প্রদীপ। তারপরে এই যে দেখো, ওরা শনি মন্দিরে সুন্দর করে পুজো দিল। আর যত সময় পুজো দিল, আমিও কিনারে দাঁড়িয়েছিলাম, কারণ আমি না দাঁড়ালে হবে না। তারপরে এদিকে ব্রাহ্মণ বলল যে প্রসাদ নিয়ে যেও। তারপরে পূজা হওয়ার পরে আমরা কিনারে দাঁড়ালাম। তারপরে ব্রাহ্মণ মশাইয়ের পুজো শেষ হলো আর আমাদের সবাইকে প্রসাদ দিল ব্রাহ্মণ মশাই। আর ব্রাহ্মণ মশাই বলছে যে ভিতরে মোমবাতিগুলো জ্বালানো হলো, ওগুলো বের করে বাইরে লাগিয়ে দিতে। তারপর ব্রাহ্মণ মশাই নিজেই লাগিয়ে দিল। আর প্রসাদটা নিয়ে সাইডে কল ছিল, কলে হাতটা ধুয়ে নিলাম। তারপরে ওদেরকে নিয়ে আবার চলে গেলাম আমার একটা বোনের বাড়িতে। আমার বোনটা দেখো, যে ক্যামেরা অন করেছি ও লজ্জায় হাসতে হাসতে শেষ। ও বলছে, "দিদি, আমার ভীষণ লজ্জা করছে।" আমি বলছি, "কেন?" কয় কি, "আমি যখন ভিডিও করি জানো, তখন আমি ঘরের দরজা বন্ধ করে ভিতরে ভিডিও করি, কেউ যেন আমাকে না দেখতে পায়।" তারপরে লজ্জা টজ্জা ভেঙে এবার একদম সামনে এসে পড়লো।
হাই বল দো। হ্যালো। হাই বল দো। একবার হাই বল দো।
হ্যাঁ।
कितना प्यार। বাবু, হাই বল দো।
আর বোন প্রথমে ঠান্ডা নিয়ে আসলো, আর ঠান্ডাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তা ভাবছি একটু খালি গ্লাসটাই শেয়ার করে দিই। ঠান্ডা শেষ হলো, আর এদিকে আবার মোমো নিয়ে আসলো, আর এতগুলো মোমো আনলো, মোমো খেয়ে সেদিন আমার খাওয়াই শেষ হয়ে গেল। এত মোমো কি খাওয়া যায়? আর মোমোটা খুব টেস্ট ছিল। আর ওই দোকানের মোমো আমি আগেও খেয়েছি, সত্যি দারুণ লাগে খেতে। এক থাল শেষ হলো, তারপরে আরও এক থাল নিয়ে আসলো। এত মোমো কি খাওয়া যায় বলো? একদম পাগল ছিল আমার বোনটা। একদিন আমি গল্প করে বলেছিলাম মোমো খেতে ভালো লাগে, এই জন্য আমাকে এত মোমো খাওয়ালো। আর আমি কোনো দিনও বলবো না যে মোমো খেতে ভালো লাগে।